অবশেষে সরকার কর্মচারীদের বেতন ও ভাতা বাড়িয়েছে। এটি আগামী জানুয়ারি থেকে কার্যকর হবে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন।
এক দশমিক ছয় অনুপাতে প্রতিবেদন জমা, গ্রেড সংখ্যা নির্ধারণ ষোলোটি, অর্থ মন্ত্রণালয়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বিস্তারিত আলোচনা শুরু করার পূর্বে আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজ পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার জন্য ইতিমধ্যেই রিপোর্ট জমা দিয়েছেন। রিপোর্টের মধ্যে সরকারি চাকরিজীবীদের গ্রেড সংখ্যা পরিবর্তন সহ নতুন কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যারা পেনশনার আছেন তাদের জন্য থাকছে বড় ধরনের সুখবর। কর্মকর্তা ও কর্মচারীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে অর্থ মন্ত্রণালয় থেকে আজ অনুমোদন দিয়েছে ডক্টর সালাউদ্দিন আহমেদ। প্রধান উপদেষ্টার কড়া নির্দেশের ফলে আজ থেকেই নবম পে স্কেল কার্যকরের চূড়ান্ত দিক নির্দেশনা গৃহীত হয়। এগারো থেকে বিশতম গ্রেডের সকল কর্মচারীদের জন্য নতুন এই উদ্যোগ যথেষ্ট হয়ে দাঁড়িয়েছে বলে মন্তব্য প্রকাশ করেন পে কমিশনের সদস্যরা। অর্থনীতিবিদরা বলেন, বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের বেতন বৃদ্ধি সহ ভাতা বৃদ্ধি করার ফলে অনেকটা স্বস্তি ফিরে এসেছে। কর্মচারীরা যেহেতু দীর্ঘদিন থেকে হতাশ, সেক্ষেত্রে তাদের জন্য নবম পে স্কেল কার্যকর করা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ ছিল। পূর্ববর্তী সরকার নবম পে স্কেল বাস্তবায়ন না করার ফলে দেশের মধ্যে অসন্তোষ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, যার ফলে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকারি চাকরিজীবীরা পেতে যাচ্ছেন বেতন বৃদ্ধির সুবিধা। এছাড়াও যারা কর্মচারী আছেন তাদের জন্য বৈষম্য দূর করার লক্ষ্যে কাজ করছেন বলে জানিয়েছেন পে কমিশন। দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা সৃষ্টি হবে বলে মন্তব্য করেন পে কমিশন। পে কমিশনের এই মন্তব্যকে কেন্দ্র করে কর্মকর্তা ও কর্মচারীদের অবসরকালীন সুবিধা বৃদ্ধি করা হয়েছে। বাংলাদেশের চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিনের হতাশা থেকে রেহাই পাবেন বলে মন্তব্য করেন একজন ঊর্ধ্বতন কর্মকর্তা। তিনি বলেন, আমাদের কাছে যে প্রস্তাবনা এসেছিল আমরা সেই প্রস্তাবনাকে নতুন রূপে বাস্তবায়ন করার সিদ্ধান্ত গ্রহণ করেছি। বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বর্তমান সময়ে অনেক সচল আছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ সরাসরি বলেন, দেশের অর্থনৈতিক অবস্থা যেমনই থাকুক না কেন, আমরা সরকারি চাকরিজীবীদের জন্য নবম পে স্কেল বাস্তবায়ন দ্রুত ঘোষণা করব। তার কথার উপর নির্ভর করে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন একটি গ্যাজেট প্রকাশ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে পে কমিশন। পে কমিশনের চেয়ারম্যান সহ অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা জরুরি একটি বৈঠকের আয়োজন করেছেন। এই বৈঠকের মাধ্যমে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা আসবে। দর্শক, ভিডিওটি চলাকালীন সময় বরাবরই ছোট্ট একটি রিকোয়েস্ট করতেছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। সরকারি চাকরিজীবীদের জন্য প্রধান উপদেষ্টা একটি নতুন নিয়ম চালু করেছেন। এই নিয়মের ফলে কর্মচারীরা দীর্ঘদিন থেকে যে বৈষম্যের শিকার ছিলেন তাদের বৈষম্য দূর করা হবে। কর্মকর্তা ও কর্মচারীদের বেতনের ক্ষেত্রে অনেক বৈষম্য বিদ্যমান।
তাদের বৈষম্য দূর করে অতি বিলম্বে নতুন গ্যাজেট প্রকাশের সিদ্ধান্ত জানানো হয়। একাধিক কর্মচারী সংগঠনের প্রতিনিধিরা মনে করছেন, দশ বা বারোটি গ্রেডের একটি কাঠামো প্রণয়ন করা গেলে প্রতিটি গ্রেডের মধ্যে বেতনের একটি যৌক্তিক এবং সম্মানজনক পার্থক্য সৃষ্টি হবে। এতে নিম্ন গ্রেডের কর্মচারীর জীবনযাত্রার ব্যয় নির্বাহের জন্য প্রয়োজনীয় অর্থ নিশ্চিত করা সহজ হবে এবং বেতন কাঠামোতে বিদ্যমান বৈষম্য বহুলাংশে দূর হবে। কমিশন সূত্রে জানা গেছে, বিশ গ্রেড থেকে গ্রেডের সংখ্যা কমিয়ে পনেরো বা বারোটি করার প্রাথমিক আলোচনা চলছে। তবে কর্মচারীরা মনে করছেন, জোরালো জনমত ছাড়া এই সিদ্ধান্ত চূড়ান্ত করা কঠিন হবে। তাই কমিশনের কাছে মতামত দেওয়ার শেষ দিন পনেরো অক্টোবর দু হাজার পঁচিশের আগে সবাই যেন সচেতনভাবে গ্রেড কমানোর পক্ষে যুক্তি দিয়ে নিজের মতামত তুলে ধরেন, সেই আহ্বান জানানো হয়। তো দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।